বাংলার চোখ।
কইও রে শ্যাম বন্ধুর কাছে অবলামি নতি করে, কোন দোষে রীতির বন্ধু ছাড়ে রে। আমার বন্ধু শ্যামরা বাঁশুরি বা যায় যায় রে, হরে আমার বন্ধু শ্যাম বাঁশুরি বা যায় যায় রে, প্রাণ বন্ধু রে হে, তখন আমি ছিলাম নদীর ঘাটে রে।
দিদি, তুমি কাঁদছো কেন দিদি? তোমার কি হয়েছে দিদি?
কই দাদা, কিছু না।
তাহলে তুমি কাঁদছো কেন?
আর ভিজা চোলা কাঁচা লাকড়ি প্রেম নলে চলে মরি, ধোয়ার চালো নাই বসে কাঁদি রে।
হারি বন্ধুর বাড়ি নারকে ধরে নারকে বারো মাসরে,
দিদি,
প্রাণ বন্ধুরে আমার বাড়ি আছে পাকা বেলো রে।
দিদি, দিদি, তুমি অমন করছো কেন দিদি? কি হয়েছে তোমার দিদি? তুমি কান্না করছো কেন দিদি?
আর বন্ধুরে না খাওয়াইলা, পরের না বিলাইলা, হেলাই হেলাই সাধীর যৌবন গেল রে। আর বন্ধুরে না খাওয়াইলা, পরের না বিলাইলা, হেলাই হেলাই সাধীর যৌবন গেল রে। হরে ভাদ্র মাসে তালের পিঠা যৌবন কালে স্বামী মিটারে,
দিদি, দিদি, তুমি অমন করছো কেন দিদি? কি হয়েছে তোমার দিদি? তোমার চোখে পানি কেন?
প্রাণ বন্ধুরে দুজনাই কই রাখছি সুপিরিতি।
দিদি যে এমন করছে কেন আমি তো কিছুই বুঝতে পারছি না। দিদি,
আর দুজনারও সুপীরিতি যে জনাই কই রাছি ক্ষতি, ধর্মে যেন তাহার বিচার করে।
দিদি উঠো দিদি, তুমি অমন করছো কেন দিদি? আমাকে বলো কি হয়েছে তোমার? দিদি তুমি অমন করছো কেন?
আর দুজনার সুপীরিতি যে জনাই কই রাছে ক্ষতি, ধর্মে যেন তাহার বিচার করে রে। হায়রে বন্ধুর বাড়ি ওই পারে, আমার বাড়ি এই পারে রে।
দিদি,
প্রাণ বন্ধু রে, তুমি ছাড়া নাই যে কোনো গতি রে। আর কইও রে শ্যাম বন্ধুর কাছে অবলামি নতি করে, কোন দোষে পীরিতের বন্ধু ছাড়ে।
দিদি তুমি অমন করছো কেন দিদি?
হ্যাঁ দাদা, কই দাদা?